এই পেশাব থেকে অপবিত্র থাকার কারণে বেশিরভাগ কবর রাজাব হয় পেশাব করার পর যদি পেশাব গায়ে বা জামা কাপড়ে লাগে এরকম লাগছে এরকম সন্দেহ হয় তাহলে কি এরপর এবাদতগুলো জায়জ হবে দেখেন পেশাব করার পর সুইয়ের আগায় যে পরিমাণ পানি থাকে সুই আসে না শুই শুইয়ের মাথায় যেরকম পানি থাকে ওইরকম ছোট ছোট ছিটা আসে না কিছু এগুলো যদি আসে দু চার পাঁচটা বা এরকম ছিটা যদি আসে আপনার কাপড়ের শরীরে নাপাক হবে না এটার কারণে নাপাক

আর এই পেশাব থেকে অপবিত্র থাকার কারণে বেশিরভাগ কবর রাজাব হয় এই জন্য পেশাবের ফোটা থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন দাঁড়ায় যদি সরসর করে পেশাব করে দেন তাহলে ছিটা বেশি আসবে এই জন্য বসে বসে করবেন এবং উপযুক্ত জায়গায় করবেন তারপরও যদি ছিটা চলে আসে ওই যে শুয়ে আগার পরিমাণ এরকম ছিটা আসলো দুইটা চারটা ছয়টা এতে কি হবে না নাপাক হবে সতর্ক স্বরূপ পায়ে আসতে পাও ধুয়ে ফেললেন শেষ আর কাপড় লাগলে কাপড় নাপাক পাক হবে না এত অল্প পেশাব লাগলে কারণ এটা থেকে একেবারে সুতা পরিমাণ সুই লাগবে থেকে বাঁচা সম্ভব না যার কারণে মাফ শুধু সেটা নয় অনেক সময় দেখবেন টয়লেটে বসলে মাছি আসে মাছি যা একবার ওই নাপাক জায়গায় বসে আবার আপনার শরীরে এসে বসে এর কারণে শরীর বা কাপড় নাপাক হবে কারণ ওই মাছির গায়ে বা তার পায়ে এত কম নাপাক লাগে যে ওইটা কোনো কাউন্ট করে গণনা করা কঠিন যার কারণে সেটা মাফ এটা লাগলে অসুবিধা হবে না এর বাইরে যদি মনে করেন পেশাব অনেক বেশি লেগে গেছে একেবারে এক দেড় হাম পরিমাণ আরো বেশি লেগে গেছে এরকম নিশ্চিত হন তাহলে তো নাপাক হবে তাহলে যে জায়গা না জায়গা ধুয়ে ফেললে আপনি নামাজ পড়তে পারবেন আবার অনেকের আছে লাগে নাই কিন্তু তার সন্দেহ হয়েছে যেমন প্রশ্ন যিনি করছেন উনি অনেকেরা আছে এটাকে বলা হয় সূচিবায়ুর রোগী আছে না না রোগ যে লাগছে মনে হয় লাগছে মনে হয় এ মনে হয় দিয়ে নাপাক হবে না এ মনে হয় কোনো বেল নাই এটার পাত্তা দেওয়া যাবে না এরকম সন্দেহ রোগের কারণে অনেকে দেখবেন অজু করতে আধা ঘন্টা সময় লাগে আছে না নাই করতে ঘন্টা সময় কেন তার সন্দেহ হয় মনে একটু রয়ে গেছে সে বার তার সন্দেহ থাকে আরো এটা সন্দেহ রোগী এই সন্দেহকে পাত্তা দেওয়া যাবে আপনি তিনবার দুইবেন ডলবেন এরপরে যদি আপনার মনে বলে যে মনে হয় শুকনা রয়ে গেছে ওরে বলবেন তুই দূর হ আমি হাদিস অনুযায়ী তিনবার ধুইছি অতএব আল্লাহ সাদে আমি বুঝুম যা কোনো টেনশন নাই